গরিবী আপনার দূর হলো না, আপনার গুনাহ মোচন হলো না। আপনি সেই মসজিদ নববীতে এক সালাত পড়ে আপনি 1 লক্ষ সালাতের নেকি পেলেন না। না মসজিদে হারামে, মসজিদ নববীতে আপনি এক সালাত পড়েছে, আপনি সম্পদশালী, আপনি ধনত্বশালী, আপনি হজ করুন। কত টাকা হতে হবে? আপনার এখান থেকে যাওয়ার আসার যে খরচাটা যেটা দিতে হচ্ছে গভর্নমেন্টকে, দিয়ে আপনার পরিবারে 45 দিন 50 দিন যে সময় লাগছে, যদি তাদের বাড়িতে খাবার যদি ব্যবস্থা হয়ে থাকে তাহলে আপনার জন্য হজ ফরজ। কিন্তু আমাদের মাথায় কি ঢুকেছে যে হজ করব কখন? যখন খুব ভালো নামাজি হতে পারবো, খুব মোত্তাকি হতে পারবো, খুব ভালো কিছু আমল করতে পারবো, যখন আর মাঠে যেতে হবে না, বয়স হয়ে গেছে, যখন আর কাউকে গাল দিতে হবে না, এখন ছেলেরা সবকিছু করছে, তখন হজ করব। তার মানে কি আপনি এটা বোঝাতে চাইলেন যে আপনি হজ করতে গেলে গাল দেওয়ার বাহানায় আপনি যদি বসে থাকেন, দিয়ে যদি মনে করেন যে আমার বয়স হয়নি, আপনি মারা গেছেন, এর জন্য আপনাকে কৈফিয়ত দিতে হবে, তার মানে আপনি বোঝাতে চাইলেন যে আপনি হজ করার আগে পর্যন্ত গাল দিতে পাবেন, হজ করার আগে পর্যন্ত আপনি গালাগালি করতে পাবেন, হজ করার আগে পর্যন্ত আপনি অন্যায় করতে পাবেন, হজ করার আগে পর্যন্ত আপনি লোকের জমি হড়প করতে পাবেন, এইটাই বোঝাচ্ছেন আপনি। এটা নয়। আসল কথা হলো আপনাকে শরিয়ত অনুযায়ী চলতে হবে। আপনার হজ ফরজ হয়েছে, হজ করতে হবে। উমরা কি? উমরার জন্য কোনো নির্দিষ্ট সময় লাগে না, এই 3 মাসের মধ্যে উমরা হচ্ছে না, এরপরে আপনি হজ করে এসেছেন, হজ করার পরে আপনি যে কোনো সময় উমরা করতে যেতে পারেন। আপনার রমজান মাসে কেউ যদি উমরা করতে যায় তাহলে পারে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ও হজের সমান নেকি পাবে। তার মানে কি এটা যে আপনার হজ ফরজ হয়েছে আপনি হজ না করে উমরা করবেন? জি না, আপনার হজ ফরজ, আপনাকে আগে হজ করতে হবে, তারপরে উমরা করতে যাবেন। এখন একটা প্রশ্ন হলো যে উমরা করলে আমরা কি পাবো? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিরমিজির নাসাইর 2630 নম্বর হাদিস এবং তিরমিজির 810 নম্বর হাদিস স্পষ্ট বলছেন, যারা বারবার হজ এবং উমরা করতে যায় ওদের গুনাহ মোচন করে দেওয়া হয়, মুছে দেওয়া হয়। অতীতে যে গুনাহ করলো ওই উমরা থেকে নিয়ে এই উমরা পর্যন্ত মাঝের যে গুনাহ হয়েছে সেই গুনাহগুলো মানে শেষ করে দেওয়া হয়, মানে মুছে দেওয়া হয় এবং তার গরিবী দূর হয়। গরিবী মানে এই যে আমরা উমরা করতে যাই না, হজ করতে যাই না, হজ হয়েছে আমরা টাকাকে কৃপণতার সাথে ধরে রেখেছি। হজ করার কথা, উমরা করার কথা বলার আগে আল্লাহ বললেন ওয়ানফিকু ফি সাবিলিল্লাহ। কেন বললেন? আল্লাহ এই জন্যই বললেন যে আল্লাহর রাস্তায় খরচ করার কথা এখানে আসছে, এই জন্যই আগে আপনাকে সচেতন করছে যে আপনি হজ করতে যাওয়া মানে কি, এটা তো আল্লাহর রাস্তায় খরচা। আপনি সম্পদকে বাড়িতে আটকে রেখে দিয়েছেন, মনে করছেন যে আমরা ধনত্বশালী। জি না, আপনি ধনির দিকটা যেটা পেতে চাইছে, আল্লাহ যেটা আপনাকে দিতে চেয়েছিল আপনি নিলেন না। আপনি উমরা করলে, হজ উমরা করলে বারবার যদি আপনি যেতে থাকেন, আপনার বারবার আপনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন গুনাহকে মিটিয়ে দেয় এবং আপনার গরিবীকে দূর করে দেয়। তাহলে আমরা গরিবীকে ধরে নিয়েছি কি বলে, যেটি সম্পদ আমরা কামাই ওটিকে আমাদের নিজের রাস্তায় খরচা করি, আল্লাহ রাস্তায় খরচা করি না, তার জন্য এই অবস্থা আমাদের। আল্লাহ পাক রব্বুল আলামিন অন্যত্র আয়াতে বলেন সূরা ইসরার যে যেটা বায়তুল মাকদিস এবং মসজিদ আকসা যেটা আমরা বলি এবং মসজিদ হারাম, এই দুটো মসজিদের কথা আল্লাহ বলছেন যে বারাকনা হাওলাহু। আপনারা তো শুনেছেন, জানেন মেরাজের ঘটনা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে মেরাজ করা হয়েছিল, মসজিদে আকসাতে নিয়ে গিয়ে যে মানে নবীদেরকে নিয়ে নামাজ পড়া হয়েছিল, সেই মসজিদে আকসা দুর্ভাগ্যবশত আমাদের ইমানের দুর্বলতা হোক বা আমাদেরকে আল্লাহ পরীক্ষা করছেন হোক, আমাদের সেই জায়গাটাকে এখন বর্তমানে ইসরায়েল দখল করে রেখেছে। সেই জালেম সম্প্রদায় ইহুদি আমাদের সেই জায়গাটা দখল করে রেখেছে, সেই জায়গাটাকে তাদের হস্তে মানে চলে গেছে। যাই হোক, তারপরও যেতে পারছে মানুষ, এখন যেতে পারছে না, যুদ্ধ বিধ্বস্ত এরিয়া, এখন যুদ্ধ চলছে, সেখানে আর যাওয়া যাচ্ছে না। কিন্তু তারপরেও এই দুটোর কথা আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন যে বারাকনা হাওলাহু, ওর আশেপাশে রয়েছে বরকত। তাহলে আমরা বরকত পাচ্ছি কোথায়? বাড়িতে টাকাকে জমা করে রেখে। আমরা হজ করতে যাব না, আমরা হজ করে এসেছি, টাকাকে জমে রাখবো, আর উমরা করবো না। হ্যাঁ, এবার প্রশ্ন হচ্ছে যে সেখানে বরকত নাযিল হচ্ছে, আপনি ওখানে যাবেন না, তা আপনার তো এখানে বরকতের কথা আসলো না। পৃথিবীর দুটো জায়গায় বরকতের কথা এসছে এবং তিনটি জায়গাতে সফরের কথা এসছে। আল্লাহ পাক রব্বুল আলামিন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারী মুসলিম হাদিসে বলেন যে নেকির উদ্দেশ্যে মাত্র তিনটি মসজিদে ভ্রমণ জায়েজ। একটি হচ্ছে মসজিদে আকসা, একটি মসজিদে হারাম, আর একটি হচ্ছে মসজিদ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই তিনটে মসজিদ, হাদিসটি মুসলিম বুখারীর। আপনি যদি এই মসজিদ থেকে অন্য মসজিদে যান, এই মনে করে যে আমি নেকি বেশি পাবো, আপনাকে যাওয়া নিষিদ্ধ, এভাবে আপনি সফর করতে পারেন না। কিন্তু নেকি বেশির পাওয়ার আশায় যদি আপনি এখান থেকে মানে এতে যান, মসজিদে হারাম, মসজিদে নববী এবং মসজিদে আকসা, তাহলে আপনি নেকি কত পাবেন জানেন? আপনি নেকি পাবেন মসজিদে হারাম, মানে যেটাকে আমরা বাইতুল্লাহ কাবা শরীফ বলি, এই মসজিদে যদি আপনি এক ওয়াক্ত নামাজ পড়েন বা একটা সালাত পড়েন, তাহলে আপনার এই মসজিদে 1 লক্ষ সালাতের সমান আপনি নেকি পাবেন। তার মানে আমি হাদিসগুলো বলছি না, সময় খুব সংকীর্ণ, অনেকটা কথা বলার বিষয় রয়েছে, তার জন্য এখানে আপনি যে নেকিটা পাবেন এক সালাতে, সেখানে আপনি এক সালাতে পাবেন 1 লক্ষ সালাতের সমান। এবং মসজিদ নববীতে আপনি যদি নামাজ পড়েন তাহলে আপনি নেকি পাচ্ছেন 1000 সালাতের সমান, এবং মসজিদে আকসা নামাজ পড়লেন তো আপনি পাচ্ছেন 500 সালাতের সমান। তার মানে আপনি এখানে এক জোহর পড়লেন, ওখানে আপনি যদি এক জোহর পড়েন, তাহলে এখানে আপনাকে পুরা করতে হবে মসজিদে হারামের এক ওয়াক্তটা, এখানে আপনি যদি পুরা করতে চান 1 লক্ষ ওয়াক্ত করতে হবে। কত নেকি! তাহলে আমরা এই নেকি নেওয়ার জন্য তো যাওয়ার জন্য উদ্বুদ্ধ নেই। বিশেষ করে আমি বলবো, এই কথাটা ভুল হবে মনে হয়, মিডিয়াতে যাচ্ছে, বিশেষ করে আমাদের যারা শেরশাবাদী কম, এদের মধ্যে উমরা এবং হজের প্রবণতা খুব কম। তার জন্য হয়তো আল্লাহ ভালো জানে যে আমাদের মধ্যে বিশেষ করে আমরা কর্মশীল মানুষ বেশি করে খাটাখাটি করতে পারি, কিন্তু এদিকটা আল্লাহ যে অফার দিচ্ছে আমাদের অফার নিতে আমরা কম পারি, এই অফারটা আমরা কম বুঝি।
তাহলে উমরা এবং হজের বিষয়টা বলা হয়েছে যে শিশু, নারী, মানে বয়স্ক কমজোর ব্যক্তি, এদের জন্য জেহাদটা ফরজ নয়। তাহলে এরা জেহাদের নেকি কিভাবে পাবে? আপনি সুবল সুস্থ জওয়ান মানুষ জেহাদ করতে পারেন, ওরা জেহাদ করতে পারে না। নারী, শিশু এবং বয়স্ক লোক যারা রয়েছে তাদের জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হাদিসটি নাসাইর 2626 নম্বর হাদিস, আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে এদের জন্য হয়েছে হজ এবং উমরা। এরা যদি কেউ উমরা এবং হজ করে তাহলে জেহাদের সমান নেকি পাবে। তাহলে নেকি তো প্রচুর। এবার কেউ বলবে যে ভাই যাদের টাকা রয়েছে তারা তো হজ করে আসবে, উমরাও করবে বারবার, কোনো সমস্যা নেই, ওদের নেকিও মিটবে, ওদের নেকি পাবে এবং ওদের গুনাহ মিটে যাবে, ওরা ধনত্বশালী মানুষ আরো ধনত্বশালী হবে। তাহলে গরিবদের জন্য কি রইল? বিশ্বাস করবেন না, বিশ্বাস করবেন না, যদি আপনার কাছে এই অপশন না